Welcome guys, welcome to Dey Bari. রবিবার সকাল সাড়ে নটা বাজে। খুব খুশি, কারণ ঘুম থেকে উঠে দিচ্ছি Inter Miami M L S cup final champion ভ্যানকুভারকে হারিয়ে মেসির আটচল্লিশতম ট্রফি। কাল রাতে খেলা ছিল, আমার খেয়াল ছিল না, দেখেছি টাইমিংটা একটা দিয়ে কিন্তু ভুলে গেছিলাম। সকালবেলা উঠে হাইলাইটসটা দেখেই দিনটা শুরু করলাম। আর সকালবেলা ভোরের দিকে গৌরবদের সাথে গালি স্ট্রিট যাওয়ার কথা ছিল, যেখানে হচ্ছে কি বিভিন্ন রকম গাছ, তারপরে অ্যাকোরিয়ামের মাছ, তারপরে কুকুর, তুমি যে যে ধরনের চাও, বিড়াল, পাখি, অনেক কিছু বিক্রি হয়। তো আমার কাজ আছে, সুরাজদা আজকে প্রাইমার করতে আসবে বলেছে, তারপরে কাচাকুচি কিছু করা আছে, ওর জন্য আমি ভাবলাম না থাক যাবো না, কারণ অনেকটা বেলা হয়ে যায়, আস্তে আস্তে সে কাজগুলো আগে করি। যাই না সুরাজদা আসবে কিনা, বলেছে তো আজকে আসবে, দেখা যাক কি করে। যাই হোক, এখন সকালবেলা চাউমিন বানাবো, অল্প একটু চাউমিন বেশি ছিল, মা সবজি কেটেছে, তো ভাবছি একটু চাউমিনটা আমি আজকে বানাই। এই যে মা উঠেই সবজি কেটে রেখেছে, বিনস, গাজর, আলু, আলতামুখী শিম আর কাঁচা টমেটো, সাথে ডিম দেবো। বাবার বাজার থেকে আসতে দেরি হচ্ছে, ওই জন্য মা আজকে গ্যাসটা মুছে দিচ্ছে। বাবা আজকে চুল দাড়ি কাটবে। দেখো মা মুছছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। সকালবেলা উঠে মায়ের আগে দোকানে আলু কাটা হয়ে গেছে। মা অনেক কটায় উঠেছো?
ও টাইম টাইম দেখিনি, আটটা সাড়ে আটটা ওই ওই বাজে গেছে। এই শীতকালে বেলা বোঝা যায় না তেমন।
সবার আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপর জামা কাপড় ভিজিয়ে দেবো। এই জায়গাটা দেখো গুছিয়েছি, আবার সব এলোমেলো হয়ে গেছে, এর মাঝখানে অনেক কিছু পড়ে গেছে, যতবারই গুছাই সব এলোমেলো হয়ে যায়। আজকে ফাইনাল এগুলো সব সরিয়ে দেবো যেগুলো লাগবে না। আর রানী ঘুম থেকে উঠে আজকে বিছানা গুছাইনি, চলো এটাও গুছিয়ে দিই।
খুলে কর
আমি চাউমিনটা করবো ভাবলাম যে
কর, খুললে দে, আমি জলটা ভালাই দিই, তুই করবি
দাও, হ্যাঁ আমি করবো আজকে।
কি ড্রাইভার করে।
বললাম চাউমিনটা আমি করবো, আমি বাসন ধুতে গেছি, মা ভাজাটা বসিয়ে দিয়েছে। এই কড়াইটা দিয়েই সেই করে ব্যাং, ভাল লাগে না।
বাবা ওটা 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 ভালো।
না আমার এই কড়াইটা কেমন হয়ে গেছে, আমার ভাল লাগে না। নিশ্চয় লেগে যাচ্ছে দেখেছো ভাজাগুলো, এরপরে আর স্বাদ লাগে না, এরকম লেগে গেলে। এই যে জানলাটা যখন করা হয়েছে, কে করেছে জানি না, রোজ বাইরে গিয়ে খুলতে হয়, বাইরে গিয়ে বন্ধ করতে হয়, সিটখানিটা বাইরের দিকে। এই যে এখানে এসে রোজের মা খুলতে হয়। ওরে খুলছে না কেন?
করো জিব্বা বাইর করে চাউমিন করতে সে আমারে করতে দিল না।
কত আমি আমি করছি তোর এখন এবার আসে বাবা, আমার তো কষ্ট।
আচ্ছা করো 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 করো। ডিম আনবো না? ডিম?
ডিম খাবি?
হ্যাঁ ডিম একটু না দিলে ভালো লাগে। ভাজাটা বসিয়েছে, হয়ে এসছে অলমোস্ট। আমার মনে পড়ছে ঘরে তো ডিমই নিয়ে আনা হয়নি ডিম। আজকে সকাল দিয়েছিলাম, ঠান্ডাও নেই, জ্যাকেট গায়ে দিইনি, হালকা একটু রোদে দাঁড়ালাম। আজকে ওয়েদারটা একটু ঠিক আছে, মানে ঠান্ডাটা কম। দেখো কি হলো, তুমি তো দৌড়ে এসছো ভ্লগে আসবে বলে, আমি সব জানি। হ্যাঁ হ্যাঁ, কটা ডিম নিলে? এই তো চুলে রং করেছিস? তো চুল লাল হয়ে গেছে এরকম সত্যি সত্যি? এমনি এমনি? না ডিম না, আর ভেজো না, ভাল লাগবে না তারপরে সবজি।
এ সব তো আমি আমি আমার মতো করে তো
না না আমাকে আমি যেরকম খাবো সেরকম আমাকে করতে দাও। আমি তো তোমরা তোকে চাউমিন খাবে না বলেছো না?
দুটো দেবো, একটাই অল্প তো এই কইছি।
একটা ডিম দাও, দাও এবার ডিমটা। মা আর ভেজো না সবজি, আমি বলছি, আমি অনুরোধ করছি। সবজি হয়ে গেছে, দাও আমাকে ভাত দিয়ে আমি খেতে ভালো লাগে।
একটু তেল দিয়ে এলাম নাকি সবজি মধ্যে? এই লাগবে চাউমিনে একটু তেল লাগবে,
তুমি জানো তেল লাগলে একটু দাও, নিচে দাও।
এখনই দিয়ে এলি। হ্যাঁ
আর না
একটু বেশি অবশ্য চাউমিনটা ভালো লাগবে খাই, দেখবি তোরা বোঝো না।
একটু অল্প তেল দিতে বলেছিলাম, মা তেল পুরো ঢেলে দিয়েছে, এই দেখো।
না না তেল বেশি দে, সবজি দে, এক চাউমিন খাইয়ে দেখবি খেয়ে যা।
আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাই রান্না হোক, এই যে টেস্ট করাটা হওয়ার সময় এটা তো আলাদা মজা। মাংস হোক মাছ হোক, মাছ তো পাওয়া যায় না, আর ঝোল আলু।
লবণটা দেখ, লবণ দেখ, জল এখন রয়েছে বাবা।
ও ঠিক আছে, খেয়ে দেখি মা বানিয়েছে। আগে যে মা এরকম কত চাউমিন বানিয়ে দিত, সন্ধ্যাবেলা এসে বলতো মা চাউমিন বানিয়ে দাও, রাতে বেশিক্ষণ পড়বো, মনে আছে মা?
এই শুধু লুচি ডিম কষা
হুম, ওরা মাটা বেশি চাউমিন বানিয়ে দাও, বেশিক্ষণ পড়বো। রাতেরবেলা ঘুম পেতে যখন মা দশটা দিতে বলতো চানাচুর নিয়ে নিমকি নিয়ে খেয়ে তারপর আবার পড়তাম। তখন ওই মা মোড়ে দাঁড়িয়ে থাকতো, মোড়ের মাথায় এখানটা, আর আমি অত দূর হেঁটে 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 যেতাম। তখন ওই একটাই দোকান ছিল এখানে। পরে তো দীপক দার দোকান করেছে, আমার জেঠু আগে দোকান করতে, জেঠু তো কুড়ি পঁচিশ বছর প্রায় দোকান করেছেন, তো বেশি কম না। তারপর জেঠু তার দোকান বন্ধ করে, বয়স হয়েছে তার, অনেক বছর কাজ করেছে। তখন এখানে একটাই দোকান ছিল, ওখানে যেতাম, কি নিমকি ঝুড়ি বাজে সব নিয়ে এসে খেতাম আর পড়তাম। ব্রেকফাস্টেই চাউমিন হয়ে গেছে, গরম গরম চাউমিন। শীতকালে এরকম সবজি দিয়ে চাউমিন দারুণ লাগে। দুটো কাঁটা চামচ এনেছিলাম কুড়ি টাকা দিয়ে, একটা কুড়ি টাকা করে, দুটোই কোথায় হারিয়ে ফেলেছে, জলের সাথে ফেলে দেয়। প্রত্যেক ওখানে ভালো চামচ এনে, আরেকটা ভালো চামচ এনেছিলাম, দুটো এনেছিলাম, ওটা একটা পড়ে আছে। বাবাকে বলেছিলাম, বাবা বলছে আমি চাউমিন খাবো না, আমার জন্য রাখবি না, রাখলে তোরাই পরে খাবি।
এই করে জলে ভালাই দিয়ে
আগের দিন জোর করে খেয়েছে। কাঁচা টমেটোটা মুখে পড়তে খুব ভালো লাগে, টক টক। সস খাবো না আজকে।
ওই দিয়েছি, ভালো লাগবে দিছি আমি।
কাঁচা চামচ দিয়ে চাউমিন খেতে ভালো লাগে। এখন এসছি এই গাছে জল দিতে, সেটা তো আরো ফুল ফুটেছে, উফ চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। দারুণ কালার কম্বিনেশনটা। একটা স্প্রে কিনতে হবে জল দেওয়ার, গাছে জল দেয়, এইভাবে সুবিধা হবে দিতে।
আবার দোকানে আসতে হয়েছে, জামা কাপড় ভেজাতে যাচ্ছি, দেখি সার্ফ নেই, আর সার্ফ নিলাম একটা। দুটো বালতি জামা কাপড় ভিজেছি, এখানে গামছা আছে, জার্সি আছে, নতুন গেঞ্জি দুটো আছে। আর এটাতে হচ্ছে গিয়ে নর্মাল যেগুলো পরি, আর দুটো প্যান্টে একটু কাদা কাদা লেগেছিল তো, তো দাগ ফাগগুলো লেগে যেতে পারে সারা জার্সি বা গেঞ্জিতে, ওই জন্য আলাদা ভিজিয়েছি।
তাই দেখে সাইজ ভালাই দিবি না মোটেও।
হ্যাঁ
এই একটা পিল্লু সাইজ ভালো না মোটেও।
না, দাড়ি ফেললে ভালো লাগে না মোটে, আমাকে বাজে লাগে।
বাজে লাগে না, মুখ ভালো লাগে দেখতে, মুখটা অল্প বয়স লাগে তো বুঝি বাটা বুঝি বাটা লাগে।
হুম, চুপ করো তুমি, বুঝে বেড়া লাগে নাকি দাঁড়িয়ে রাখেছি বলে বলছে, কোনো মানে আছে? এই লুকটা আমাকে বাজে লাগছে, আমার তো মনে হচ্ছে না, আমার তো নিজেকে বেশ ভালোই লাগছে, নিজের ভালো লাগছে। মা বলছে না কেন বুড়ো বুড়ো লাগছে, মোটেই লাগছে না, বলছে দাড়ি ফেললে বিচ্ছিরি লাগে আমাকে। আমি যেন দেখছি সামনে থেকে নিজে থেকে। না না ঠিকই আছে, চুপ কর, দাড়ি ফেললে একদম বিচ্ছিরি লাগে, আমি এটা প্রমাণ পেয়ে গেছি, আমি দেখেওছি, প্রমাণ পেয়েছি।
কেমন লাগছে? ওর বিয়েতে ওকে পুরো দাড়ি গোঁফ সব ফেলে দিয়ে।
তার বিয়েতে দাড়ি গোঁফ থাকলে কি অসুবিধা?
পাঁচশো মাছ হলো পঞ্চাশ টাকা, আর এই হলো পঁচাত্তর টাকার মাছ, এই বেলে মাছ।
আমি একটা কথা বলবো এখানে, আমার একটু, আমি একটা কথা বলবো মা, মা আমি একটা কথা বলবো।
সবাই মিলে খাবা।
পার্শে মাছের ঝোল করো আর একটুখানি আমাকে বড়া ভাজবো বা আর কিছু করবো না। আমার একটা কথা শুনবে আর অনুরোধ শুনবে? না না না, বড়া মানে তুমি বোঝো না, আমি পা কুমড়ো ফুলের বড়া বেসন দিয়ে বলছি যে একটু বিকালবেলা অল্প একটু মাংস আনো, পাঁচশো পুরো আমার খেতে ইচ্ছা
না, কুমড়ো ফুলের বড়াটা ভেজে খাবি। হ্যাঁ, এবার বল।
সেই মাছ আনলে আজকে আজ খাস না, বরং তুই কাল খাসগে,
আছে।
আর এত বছর যাই
কাল খাসগে, কাল খাসগে।
আজকে আনিস না, মঙ্গলবার দিন আনবি।
ঘরের পরিবেশ একদম না না মঙ্গলবার না, তুই কাল এমনি খাক, কিন্তু আজকে একদম পরিবেশ নষ্ট করে নিয়ে কি সুন্দর মাছ, এরপর মানুষের মাংস আনো।
আমি তো কথা বলছি, শোন আমার কথা শোন। এতগুলো মাছ এনেছে তো, মঙ্গলবার দিন আনবি, আমি রান্না করে দেবো তোদেরকে।
ই সেই বাটা মাছটা না, এই পাঁচশো মাছটা না হলেও হতো। সেই পঁচাত্তর টাকার বেলে মাছ, একশো টাকার বেলে মাছ,
মাছের দাম হয়ে যায়।
বেলে মাছগুলো খুব মোটা মোটা ডিম হয় এগুলো বেশি।
ভালো মাছ তো।
মাংস খাবো ভাবলাম। তো গাইস নো কাট থেকে আজকে আমার আঙুল কেটে গেছে হালকা, এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে। তাড়াহুড়া করছিল মা, তাড়াতাড়ি কাট তাড়াতাড়ি কাট, ওখান থেকে ওঠ। তবে যেখানেই বসতি বলছে আমাদের ঘরে চলাফেরা করতে অসুবিধা হচ্ছে একটা ঘরে। যাই হোক, সুরাজদা আজকে ফাইনালি এসছে, দরজা জানলা প্রাইমার মানে রং বলা যায় করতে এসছে আর কি। এবার বুঝতে পারছি না যে জানলায় কি কালার করবো, আমার একবার হালকা ঘিয়ে মনে হচ্ছে, বা একটা অফ হোয়াইট করবো ভাবছি, বা সিলভার কালারটা অনেকে করে, তো ওটাই সুরাজদা বলছে, অনেক রকম কালার বলছে, কনফিউশনে আছে। এই যে সুরাজদা আপাতত রান্নাঘরে যে জানলাটা রয়েছে সেটা থেকে শুরু করেছে। রং করার পরে কিন্তু ডিজাইনগুলো বেশি ফোটে না সুরাজদা? আর এটা তো এমনি যা প্রাইমারের যা রং, এটা হচ্ছে গিয়ে কালারের সমান, তাই না সুরাজদা? এক কোট করে মারলেই নতুন গ্রিলে হয়ে যাবে, তাই তো? কোনো অসুবিধা নেই। পুরনো হলে দু কোট মারতে, তাই তো? আজকে দুপুরে মেনু কি তাহলে?
আজকে দুপুরে মেনু হচ্ছে বেলে মাছের ঝাল
বেলে মাছ
বেলে মাছ আর পার্শে মাছ কি একসাথে হবে?
আর পাশে না,
না না, আলাদা আলাদা।
কে কোনটা করবে?
আমি করব, অর্ধেক ও করিয়ে খায়।
আমি ও হ্যাঁ, আমি তোদের রান্না করলে এখনো তেল দিতে পারি না, মশলা দিতে পারি না, কি বাজে অভ্যাস, এখন খুব
হ্যাঁ ও পারে না
বেলে মাছ, বার্ষে মাছ আর
বিচ্ছিরি।
আর ও।
আর কিছু আমি জিজ্ঞেস করতে আর কিছু করবে, আমি আমার কোনো আবদার নেই।
রাত্রেবেলা একটু ডাল সিদ্ধ, রাত্রেবেলা একটু ডাল সিদ্ধ করবে, মাকে একটু চাপ দেবে, পেঁপে সিদ্ধ আছে, ঠিক আছে,
আর দুপুরবেলা আমাকে একটু কুমড়ো ফুলে বড়াটা ভেজে দেবে না, শুধু বেসন দিয়ে, আর কিচ্ছু দেবে না, এই শুধু বেসন দিয়ে সিম্পল খাবো।
না না, হ্যাঁ তুই খাবি সেটা।
না না আমি খাবো কেন, সবাই খাবো।
বেসন একটু রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ খাবি, দিব, করে দেবো।
এখন চুপ কর।
তুমি তাহলে গুরুদেবের নামটা জপ করে চাউমিনটা খেয়ে নাও, চাউমিনটা ফেলে।
ও মা খাও।
সে আমার খাওয়া বোঝা যাচ্ছে, আমি ঠাকুর নদী খাবো না।
হ্যাঁ ও মা একটা কথা বলবো, তুমি হচ্ছে চাটা খেয়ে,
ও মা, মা একটু পরে এসে মা রং করছে, কি সুন্দর লাগছে দেখতে, এখন আরো ভালো লাগছে।
যাও পরে তুই তুই যা যা
মা শোনো না,
এই ডিজাইনটা এখনো ডিজাইনটা এখন ভালো ফুটে উঠছে, এরা ভালো বোঝা যাচ্ছে।
ঘরে হ্যাঁ যাও।
শোন না মা, শোনো না, তুমি চাটা করে দিই, বাবা চা খেয়ে যাক।
এই বই ভালো কথা, আমি কথাটা বলি না আগে, তোর কথা পরে বলি।
হ্যাঁ
জন্মদিনে তোর জন্মদিনে কি মেনু হবে? তুই বলেছিলি একদিন Biriyani খাওয়াবি,
জন্মদিনে Biriyani খাওয়ালে আমি কি করবো?
তুই দেখবি
না আমি এখন রান্না করতে, আমি মাছ রান্না করেছি, মা বলছে তোর মাছ আমি খাইতে পারি না, রান্না করবো তোদের জন্য রান্না করবো, মনে আছে? মা বলছে যে তেল দেয় না কিছু, তেল এই না না এখন একটা অভ্যাস হয়ে গেছে, মানে দিতে পারি না মশলা তেল।
তেল দেয় না, আর আগে তেল দিত সেই ভয়ে খাইতে পারতাম না। এটা নিয়ে যাচ্ছি মা বাবাকে দেখাবো। ও মা, মা এই দেখো, বাবা দেখো, কই মা? মা কোন দিকে?
বাবা দেখ খালি
একটু থাক এখানে রোদে, তোমাদের দেখো তোমরা।
এ তো ভালো গাঁদা ফুল না।
গাদা না তো এটা চন্দ্রমল্লিকা। বাবা বলছে গাঁদা ফুল, ভালো গাঁদা না তো, মানে ফোটেনি তো গাঁদা ফুলের মতো। কেমন লাগছে মা? ভালো লাগছে না?
না গাঁদা ফুল আনিস একটু গুরুদেবের,
একসাথে থোকা থোকা হয়েছে, দারুণ লাগছে দেখতে। কি হচ্ছে এখানে?
বাসি
গাঁদা ফুল আনিস মা।
বাসি হয় না, করি না।
বেলে মাছ খুব ভালো খাওয়া, এটা আমাদের জন্য ভাজা হচ্ছে তো?
হ্যাঁ
তোর জন্য, তোরগুলো কই?
আমারগুলো ভুলে মেখে দিচ্ছি, তো ধুইয়ে নেবো দুটো মাছ।
বেলে মাছ খাওয়া খুব ভালো। রোদ আছে, সুতির গেঞ্জিগুলো দু একটা এদিকে মেলে দিই। হ্যাঁ বলবো
তো ক্যামেরাম্যান পেয়েছিল ফ্রি,
বল, ফ্রি কি বাড়ির লোক তো, বাড়ির লোকেরই কাজে আছে।
এখন মনে মনে ভাবছে ক্যামেরাম্যান হলে তো শুধু টাকা দিয়ে গল্প শেষ করে দিতাম পার্সোনাল, তোর পিছনে তো টাকা জিনিস সবই খরচা।
কি
<laughs>
আজ সাজিয়ে হবে একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আমরা এখনো পাইনি।
কি হলো নাকি তোর?
দাদা গেছিল, ও না পেয়েছিলাম। আজ সাজিয়ে হবে, আজ সাজিয়ে হবে, সৌরভ যোশীর বিয়ে হচ্ছে। আজ সাজিয়ে, একটু নাচো টুংটুং করে। আজ সেজে
বিয়ের আগে নাচা শুরু করে দিস. দাদার বিয়ে নাচে এখনই নাচে।
আজ সাজিয়ে হবে।
দাদার বিয়ে ঠিক হয়েছে?
সবার প্রথমে তো এটা করেছে, তারপরে আমার ঘরের এই দুটো হয়ে গেছে, এইটা করে ওইটা হচ্ছে কি বাইরে চলে গেছে, এটা হলেই হয়ে যাবে। এটা আপাতত বাইরে মইটা নিয়ে দিয়ে দিয়েছি আমি, এই যে এখন এটা করছে। ও বাথরুমেরটা তো করনি নাকি? বাইরে দিয়ে হবে। দুটো দশ, মাই পুজো টুজো দিয়ে উঠলো, রান্না করছে। এখানে আমি আর মা আপেল খাচ্ছি। বসে গেছি, মা বলছে এখন খাবে না, মা পরে খাবে। মা পেঁয়াজ কাটবে, তবে এখন একটু পরে কাটবে। এটা হচ্ছে বকফুল ভাজা, এটা শিম, দেখো বেসন দিয়ে ভেজে দিয়েছে শিম, প্রথমবার খেতে চলেছে, কুমড়ো ফুল ভাজা।
বক ফুল কুমড় ফুল বাচ্চা
এটা বেলে মাছ, এটা হচ্ছে গিয়ে পার্শে মাছ। ফ্ল্যাটের ছাদে এসেছি, বিয়ে বাড়িটা উপর থেকে চমৎকার লাগছে, মানে এতটা যে সুন্দর সেটা এখান থেকে না দেখলে বোঝা যেত না। ফ্ল্যাটের ছাদে বসে উনো খেলছিলাম, বেশ মজা হয় উনোটা খেলতে। এখন যাচ্ছি স্টেশনের দিকে Biriyani আনতে। Biriyani নিয়ে নিয়েছি, কিন্তু আজকেও Biriyani কাটার যে সুরটা দেখাও ভাবলাম, তো ভালো লাগে না নিতে, ভুলে গেছি। এই পিসটা দাও, ওই পিসটা দাও, একটা এক্সট্রা আলু দেয় বলতে কি ভুলে গেছি দেখাতে। এই হচ্ছে Biriyani, এই মাংসগুলো ভালো লাগে, আমি দুটো এই মাংস এনেছি, মানে লেগ পিসে থেকে এটা ভালো, একটা এক্সট্রা আলু, স্যালাড, ডিম। আর আমি বলছি একটুখানি মশলা দেখে দাও, মশলার মধ্যে এই একটা ছোটো মাংসের টুকরো ছিল। সো চলো, অনেকদিন ধরেই খেতে ইচ্ছা করছিল। মা তাহলে পুজোতে Biriyani খায়নি, হ্যাঁ চলো খাওয়া যাক।
পেঁয়াজ খাওয়াইছে।
তো ভ্লগটা এখানে শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, Vlog ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, জানলা কি রং করলে বেটার হবে সেটা কমেন্টে অবশ্যই তোমরা জানিও। আর অনেকদিন পর একটা ভালো প্রপার ফ্যামিলিকে নিয়ে একটু বারো থেকে পনেরো মিনিটের মতো একটা বড় Vlog বানিয়েছি, তোমরা বলেছিলে তার জন্যই। তো ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, বাড়িতে প্রথমবার এসে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।